আচ্ছা বলেন তো ভাই বাঘ দেখতে ভালো বলে বাঘিনী দেখতে ভালো বাঁঘ রয়েল বেঙ্গল টাইগার সবই আলাদা সিংহ ক্ষেত্রে দেখেন ওটাই তাই মুরগ আছে মুরগ মুরগির মধ্যে মুরগ দেখতে ভালো না মুরগি দেখতে ভালো বলেন তো মুরুগ দেখতে একটা ভালো লাগে না ভাইজান কত স্মার্ট কত সুন্দর লেজ কত সুন্দর হেঁটে বেড়ায় সব জায়গায় যে পাখির মধ্যে সুন্দর পাখি তার নাম হচ্ছে ময়ূর ময়ূর তো ভাই যে ওটা ওটা ছেলে নামে আর যেটা দেখতেই মানুষ চায় না ওকে দেখলে ঘিন ঘিন করে আরে গোটা সৃষ্টি জগতে আল্লাহ সুবান ও তালা যত প্রাণীর সৃষ্টি করেছে সবগুলো পুরুষ সুন্দর কিন্তু মানুষের বাচ্চা মানুষ তুমি বুঝবে না ভিতরে ছুটে বেড়ায় ও মেয়ের বেজে ছুটে বলা ছেলে ডুপ্লিকেট কুড়ি হবে ও পুরী হয়ে যাবে আর ছেলেরা কুড়ির পরে স্মার্ট আরও হয়ে যাবে